হ্যালো ফ্রেন্ডস, আমি কেয়া চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকে আমি তোমাদের সাথে আমার রুম শেয়ার করব, তো চলো যাওয়া যাক। সো এইটা হচ্ছে আমার ছোট্ট একটা রুম, যেটাই আমি থাকি, আর এটাকেই খুব সুন্দর করে আমি কিন্তু গুছিয়ে রাখার চেষ্টা করি, যেটা আমার মনের মতো। তো দেখো, এখানে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো সব কিন্তু আমার গিফটে পাওয়া। কেমন? আমি যে প্রফেশনের সাথে যুক্ত আছি সেখানে প্রচুর মানুষকে কিন্তু আমি হেল্প করছি, তার সাথে প্রচুর গিফট পাচ্ছি, তাদের ভালোবাসা। দেখো এত এত ট্রফি, এগুলো কিন্তু প্রচুর মানুষকে আমি ওয়েট লস ওয়েট গেইন করতে হেল্প করেছিলাম, তো সেখান থেকেই আমার কিন্তু এই ট্রফিগুলো পাওয়া। ওকে, আর এই যে গিফটটা দেখতে পাচ্ছ, এটা আমারই একজন অ্যাসোসিয়েট আমাকে গিফট করেছিল। আর এখানে একটা দেখতে পাচ্ছ গণপতি মরিয়া, আর এটাও একটা সোফিস, এটাও আমাকে একটা অ্যাসোসিয়েট আমার গিফট করেছিল। আর এটা হচ্ছে কেদারনাথ মন্দির, যেটা আমার একটা বন্ধু আমাকে কিন্তু দিয়েছিল। আর এখানে আছে আমার সব ঠাকুর, জয় মা তারা। আর এই সরস্বতীটা আমি কিন্তু নিয়েছিলাম দীঘা থেকে, আমার খুব পছন্দ হয়েছিল। দেন সরস্বতীটা আমি নিয়েছিলাম, আর একটা রাধাকৃষ্ণ আমার যে স্যার ম্যামরা রয়েছিল তাদের আমি গিফট করেছিলাম। আর এটা হচ্ছে আমার ননদের। আর এই যে সুন্দর বেড বেডশিটটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমার ননদ আমাকে সেকেন্ড অ্যানিভার্সারিতে গিফট করেছিল। কি মিষ্টি কালারটা, তাই না? আমার তো দারুণ লেগেছে বেডশিটটা, খুব পছন্দ হয়েছে কালারটা জাস্ট। আর এখানে দেখো একটা, এটা আমি নিয়েছিলাম শিলিগুড়ি থেকে। এখানে আমাদের কিছু ফটো রয়েছে। এটা আমি আমার মা বিয়ের আগের, এটা টুবাই আর আমি, এটাও আমি আমার মা। আর এটা হচ্ছে দার্জিলিংয়ের একটা ফটো, এটা হচ্ছে একটা দাদার বিয়ের ফটো। আর এটাও কিন্তু এই কৃষ্ণটার সাথে যে ঘড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার একটা ভাই আমাকে অ্যানিভার্সারিতে গিফট করেছিল। আর এই ক্যালেন্ডারটা কিন্তু খুব সুন্দর, তাই না? মানে এখানকার ফটোসগুলোও কিন্তু দারুণ। এটা হচ্ছে আমাকে সেকেন্ড অ্যানিভার্সারিতে যখন টুবাই একটা ডায়মন্ড রিং গিফট করেছিল, সেইটার সাথে ওই অঞ্জলি জুয়েলার্স থেকে কিন্তু ওই ক্যালেন্ডারটা গিফট করেছিল। আর এখানে রয়েছে আমার সব থেকে ফেভারেট, আমার মানে কি বলবো লাইফ বলতে পারো, আমার নিউট্রিশন ফুড।
এগুলো সব আমার আর টুবাই নিউট্রিশন ফুড রয়েছে, যেটা আমরা ডেলি বেসিসে মানে কনজিউম করি নিজেকে হেলদি রাখার জন্য, সুস্থ রাখার জন্য। I love Herbalife. খুব ছোট্ট একটা রুম আমার, খুব ছোট্ট, সেটাকেই সবসময় চেষ্টা করি সাজিয়ে রাখার। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে কিন্তু, ওকে? আর এখানে রয়েছে আওয়ার গড মার্কিউ স্যার, ইনি আমাদের গড। উনি না থাকলে আজকে আমি এই জায়গাটায় থাকতে পারতাম না, বা আমার যে লাইফ স্টোরিটা বা আমার যে লাইফস্টাইলটা সেটা কখনোই চেঞ্জ হতো না। আর এটা একটা আছে, এটা আমাদের সেকেন্ড অ্যানিভার্সারিতে আমি একটা ফ্রেন্ডকে দিয়ে অর্ডার করিয়েছিলাম, ওর হাজব্যান্ড এগুলো বানায়, তো খুবই সুন্দর বানিয়েছে, রাহুল ওয়েটসকিয়া। এখানে সব আমাদের বিয়ের ফটোগুলো রয়েছে। আর এখানে আছে একটা দুর্গা ঠাকুর, আর এটা আমার নিজের হাতে বানানো, যেটা আমি ফার্স্ট অ্যানিভার্সারি অ্যানিভার্সারি না বার্থডেতে বানিয়েছিলাম। ওকে, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। যতটুকু পারলাম আমি শেয়ার করলাম। টাটা।